বন্ধুরা, একজন কমেন্ট করেছেন যে Liv 52টা কীভাবে দেবো পোলট্রিকে, তাই আমি এই ভিডিওতে বলবো Liv 52 আপনার কীভাবে দেবেন বা এর কাজটা কি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। Liv 52 এটা হচ্ছে পোলট্রির ভালো একটা liver tonic. তা পোলট্রিকে যে কোনো liver tonic একটা দেওয়া উচিত, তা আপনি এটা দিতে পারেন। 52 সবসময় আপনারা খাবার দেবেন, ঠিক আছে। এবার অনেকে জলে দেন বা জলে দিলে সেরকম সমস্যা হবে আমি বলছি না, কিন্তু অনেক সময় কি হয়, জলে দেওয়ার কারণে মুরগির অনেক সময় ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লাগা থাকলে সেই ঠান্ডাটা আরও বেড়ে যায়, দিয়ে পরে ওটা মর্টালিটিতে পরিণত হয়। সেই জন্য আপনারা ওটা সবসময় খাবার দেবেন। এবার খাবার দেবেন বলে আপনি খাবারেই আপনি লিভার টনিকটা মিশিয়ে দেবেন সেটা নয়। খাবার দেবেন বলতে ধরুন আপনি 1000 পাখিতে আপনি দেবেন, তখন আপনি 1000 পাখিতে 100 ওই লিভার টনিকটা নেবেন, ঠিক আছে। আর আপনি 10 কেজি মতো খাবার নিলেন, ঠিক আছে। এবার ওই 100 লিভার টনিকটা আপনার 1-1.5 লিটার জল নিলেন, দিয়ে ওখানে আপনি মিশিয়ে দিলেন, দিয়ে ওই জলটার সাথে আপনি ওই খাবারটা ভালোভাবে মিশিয়ে দিলেন, দিয়ে সেই খাবারটা আপনি মুরগিকে খাওয়ালেন। এইভাবে আপনি খাওয়াবেন, তাহলে ভালো হবে। আর আপনি জলে দিতে পারেন, জলে দিলে কি করবেন, একদম ট্যাঙ্কিতে দেবেন না। জলে যদি আপনার ঠান্ডা না থাকে, পাখি সুস্থ থাকে, তাহলে আপনি কি করবেন, ডিঙ্কাটা ভালো পরিষ্কার করবেন, দিয়ে ডিঙ্কারের জলটা অফ করে দেবেন, ঠিক আছে। দিয়ে ডিঙ্কার জলটা অফ করে বালতিতে গুললে আপনি ওই 10 লিটার মতো জল নিলেন, দিয়ে ওইখানে গুললে আপনি প্রত্যেক ডিঙ্কারে ডিঙ্কারে দিয়ে দিলেন, দিয়ে ওটা খাওয়া হলো, তারপর জলটা ছেড়ে দিলেন। এইভাবে আপনি দিতে পারেন। আর এটা আপনি বিকালের দিকে দেবেন, তাহলে আপনার কাজটা ভালো হবে। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও দেখে যদি উপকৃত হন ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে পরের ভিডিওতে। ধন্যবাদ।